বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Ladies tailors থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সামনে সাতত্রিশ সাইজের প্লাজো কাটিং এবং সেটিং নির্ভুলভাবে দেখাবো। প্রিয় দর্শক, আমার এই প্লাজোটি আপনারা আমার চ্যানেলে কাটিংটি দেওয়া আছে, সেটি যেয়ে দেখে আসতে পারেন। আজকের মতো আমরা এই প্লাজোটি সেলাইয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই পর্যায়ে আমরা সেলাইটি শুরু করলাম।
প্রথমে পায়ের মুহুরিটা আমি এভাবে আড়াই ইঞ্চি যেখানে কেটেছি সেখানে পায়ের মুহুরির এটা আধা ইঞ্চি করে সেলাই দিয়ে দিব এভাবে। এরপর আমরা এভাবে আড়াই ইঞ্চিতে যে টিক মার্ক দিয়েছি, এভাবে টিক টিক মার্ক দিয়েছি, সেখান থেকে ধরে এভাবে করে উল্টো পাশে সিলি করে দিব। এই যে নিচের পাশটা, এরপরে এই বাড়তি অংশটুকু সুন্দর করে কেটে দিব, মাথাটুকু কেটে দিব। এখন যে ষোলো ইঞ্চিতে মার্ক করলাম, ষোলো ইঞ্চিতে মার্ক করে এই যে টিক মার্ক, এইখান থেকে পট্টিটি সেট করে দিব এইভাবে। টিক মার্কের এইভাবে করে পট্টিটি উল্টো পাশ করে সেট করে দিব। সেলাইয়ের এই পর্যায়ে আমরা সুন্দর করে সেলাই দিয়ে ওভারলক করে নিয়েছি, যার ওভারলক থাকবে না তার দেওয়ার প্রয়োজন নেই। এভাবে উল্টিয়ে নিলে এরকম দেখাবে। পাশটি ভাও করে ধরে আমরা এইভাবে করে উপরে রেখে যে পাশে পট্টি সেলাই দিয়েছি পট্টি সেলাই দিয়েছি সেইভাবে এভাবে করে এইভাবে করে লম্বাতে এখান থেকে এসে আমরা আবার এইভাবে করে সেলাই দিয়ে দিব। করে এক পাটের উপর আরেক পাট রেখে সুন্দর করে এভাবে পট্টি থেকে এভাবে করে সেলাইটা দিয়ে দিলাম। এইবার উল্টিয়ে নেওয়ার পরে ঠিক এরকম একটা দেখা যাবে পট্টিটা এরকম। এভাবে আমরা সেম অপোজিট পাশেও এই জায়গাটা থেকে আবার তীর মার্ক থেকে অপোজিট আরেকটি পট্টি সেট করে নিব, সেম আগের মতো করে এইভাবে করে এইভাবে করে আবার আমরা আরেকটি পট্টি অপোজিট পাশে সেট করে নিব। এই পর্যায়ে মিলিয়ে নিলে আমার সালোয়ারটি এরকম হবে। এখন আমি এলাস্টিক সেট করার জন্য এই পাশ থেকে আধা ইঞ্চি মুড়ি ভেঙে সিলি সিলি করে দিব। এখন আমরা হাফ ইঞ্চি করে এই সেলাইটা দেওয়ার পরে আমরা বারো ইঞ্চি এলাস্টিক কেটে নিব। বারো মানে দুই ডাবলে বারো করে, মানে টোটাল চব্বিশ ইঞ্চি এলাস্টিক কেটে নিব। এখন আমরা এই সাইডটাতে জয়েন্ট দিয়ে দিব।
এই পর্যায়ে আমরা এলাস্টিকটি সুন্দর করে এভাবে ঘুরিয়ে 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 সুন্দর করে সব জায়গায় সমান কাপড় থাকে এরকম করে নিব।
এখন আমরা এখানে দুইটা চাপ সেলাই দিয়ে দিব যেন এলাস্টিকটি কোনোভাবেই না কুঁচকে যায় ভিতরে।
এভাবে টেনে ধরে আমরা সুন্দর করে সেলাই দিয়ে দিব। আমরা উপরে একটি চাপ সেলাই এবং নিচে নিচে হাফ ইঞ্চি ডিফিট রেখে আমরা এখানেও একটি চাপ সেলাই দিয়ে দিব। আমরা হাই চোদ্দ সাড়ে চোদ্দ ইঞ্চিতে মার্ক করে আর মোহরি হচ্ছে বারো ইঞ্চি, এভাবে করে বারো ইঞ্চিতে মার্ক করে এভাবে করে দুই পাশে মার্ক করে নেব। এই পর্যায়ে আমরা মার্ক অনুযায়ী সেলাই দিয়ে দেব।
আর যখন আমরা এই পাশটাতে আসবো তখন আমরা দুইটা ডাবল স্টিক মেরে দেব, তাতে এই জয়েন্টটা সুটার আর কোনো সমস্যাই থাকবে না। শেষে পর্যায়টাতেও আমরা দুটো ডাবল স্টিক মেরে দেব। দুই সুতা ব্যতিক্রম রেখে আমরা পরপর আরেকটি সেলাই দিয়ে দিব। এই পর্যায়ে আমার সালোয়ারটি কমপ্লিট হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমার সালোয়ারটি নির্ভুলভাবে তৈরি হয়ে গেল। আশা করি আমার পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।